পা ধরে ক্ষমা চাইতে হবে, তাহলে আমরা ওর গেট খুলে দেবো।
চাকরি খুলে যাবে?
হ্যাঁ, চাকরি খুলে যাবে।
মানে মেয়েটাকে কুপ্রস্তাব দিচ্ছিল।
কুপ্রস্তাব দিচ্ছে।
এই যে কারা এরা, কারা
এরা কারা? ওই যে আমাদের নবীন পল্লীর দালাল, যেহেতু তেইশ তেইশ নম্বর ওয়ার্ড নবীন পল্লী, DURGAPUR এমএমসি।
এরা কি পার্টি করে?
হ্যাঁ, ওরা পার্টিতে থাকে।
কোন পার্টি, কোন পার্টি করে?
টিএমসি পার্টিতে থাকে।
আমি দেখুন, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে দুটো সন্তান আছে, দুটো মেয়ে বাচ্চা আছে, আমার জামাই মেয়ে, ওরা অন্য জায়গা থাকে, আমি অন্য জায়গা থাকি। আমি তো আজকে শুনলাম বলে আমি এসেছি, কিন্তু আমি জানতাম না কিছু। তারপর যাই হোক, আমি এখন এই শোনার পর এইসব এসেছি, আমার বাচ্চাগুলোকে রেখে এসেছি। মানে মেয়ে সুসাইড করেছে, সুসাইড করেছে। আমি ওদের ভেতর, কারণ ওই পার্টিগত ব্যাপার, পার্টিগত ব্যাপার। কিন্তু ওই আশেপাশে যারা আছে, সুকুমার বলুন, বিল্লি বলুন, ভীষ্ম বলুন, এরা সব মেয়েকে সব টর্চার করছে, উল্টাপাল্টা কথা বলছে। হ্যাঁ, দলের তৃণমূল নয়, ওরা তৃণমূলই করে, আমার মেয়েও কিন্তু তৃণমূলই করে।
সন্দেশখালি'র ছায়া এবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই চাঞ্চল্যকর অভিযোগ, নির্যাতনের ভয়ে আত্মহত্যার চেষ্টা। তৃণমূল নেতাদের মদের দোকান বন্ধের প্রতিবাদ করায় স্বামীকে ঠিকাদারের কাছ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। ফের কাজে ফেরানোর দাবি তুলেছিলেন ওই গৃহবধূ। তৃণমূল নেতাদের সাথে রাত্রিবাস করলেই স্বামীর কাজ ফিরবে, সেই কুপ্রস্তাবে সম্মতি না দেওয়ায় লাগাতার হুমকির ভয়ে আত্মঘাতীর নোট লিখে গৃহবধূর আত্মহত্যার চেষ্টা, এমনটাই অভিযোগ পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। আর এই গোটা ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন রাজনৈতিক মহলে। সন্দেশখালি'র ছায়া এবার পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার নবীনপল্লী এলাকার বাপি অঙ্কুর নামের এক ব্যক্তি দুর্গাপুরের ইন্দো আমেরিকান মোড়ের একটি বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার ঠিকাদার ছিলেন। তার স্ত্রী নবীনপল্লী এলাকার সুকুমার বাউরি, বিল্লি এবং বিশু নামের এলাকার তিন তৃণমূল নেতার অবৈধ মদের দোকান চালানোর প্রতিবাদ করেন। আর তারপরই বাপি অঙ্কুরের ঠিকাদারি থেকে সরিয়ে দেওয়া হয়। তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল নেতাদের বিরুদ্ধে এই অভিযোগ তুলে সরব তৃণমূলেরই একাংশ। এরপর লাগাতার কুপ্রস্তাব দেওয়ায় আত্মহত্যার চেষ্টা করলেন এক গৃহবধূ। সন্দেশখালি'র ছায়া ফের পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তীব্র আলোড়ন গোটা শিল্পাঞ্চল জুড়ে।
ভোট চলছিল তখন আমাদেরকে সবটা মেয়েগুলোকে দশটা মেয়েকে ডেকে নিয়ে গেল, চল আজ বুথে বসি। আজ ওরা জিতে গেল, আজ আমাদের ঘরে ঢুকে ঢুকে মেরে যাচ্ছে। কেন মেরে যাচ্ছে ঘরে ঢুকে ঢুকে? আজ ছেলেদের গায়ে হাত দিচ্ছে, স্বামীদের গায়ে হাত দিচ্ছে, তো তার জন্য মেয়েদের গায়ে হাত দেবে? তা আমাদের মান সম্মান বলতে কিছু নেই।
আপনারা পার্টি করে?
আমরা আমাদেরকে ডেকে নিয়ে গেছে, আমাদেরকে ডেকে নিয়ে গেছে, একই যেতে আমাদেরকে ডেকে নিয়ে গেছে, আমাদেরকে বুথে বসিয়েছেন, আমাদেরকে বুথে আমাদেরকে বসিয়েছেন।
আমরা এবারে আমরা পার্টিতে যাই না, যেহেতু গোষ্ঠী করি, গোষ্ঠী বলেছে গোষ্ঠী করলে পার্টিতে আসতে হবে।
আমরা পার্টিতে যাই না।
আমরা তো ঘরের বউ, আমরা তো কেউ যাই না পার্টিতে, কিন্তু এই বছর যেহেতু আমরা ভাবছি যে পার্টিতে থাকলে তাহলে আমাদের পাড়াটা উন্নতি হবে, প্রচুর হবে, আমাদের পা ধরে ক্ষমা চাইতে হবে, তাহলে আমরা ওর গেট খুলে দেবো। তাহলে আজ ওর দুটো ছোট ছোট মেয়ে, তাদের মেয়ের দিকে ও দায়িত্ব নেবে। তারপরে ওর যে ঠিকাদারি বন্ধ করেছে, তার তার ঠিকাদারিতে কুড়ি জন কাজ করে লিভার লিভার তো তাদেরও তো পেট মেরে দিলি তোরা।
মানে এই কুপ্রস্তাব মানে দিদি, এই কুপ্রস্তাব মানলে ও চাকরি খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চাকরি খুলে যাবে, কুপ্রস্তাব দিচ্ছে।
মানে মেয়েটাকে কুপ্রস্তাব দিচ্ছিল। এই এই যে কারা, এরা কারা?
এরা কারা? ওই যে আমাদের নবীন পল্লীর দালাল, যেহেতু তেইশ তেইশ নম্বর ওয়ার্ড নবীন পল্লী, DURGAPUR এমএমসি।
এরা কি পার্টি করে?
হ্যাঁ, ওরা পার্টিতে থাকে, তো টিএমসি পার্টিতে থাকে।
কোন পার্টি, কোন পার্টি করে?
ওরা নিজেকে টিএমসি পাতার পার্টির নেতা বলে। আমাদেরকে মানতে হবে, আমরা নেতা।
আর ওরা কি কি করে ওরা এলাকায়?
বললাম তো টিএমসি আমরাও তো করি, আমরা সমস্ত আছে তো।
ওরা ওরা এলাকায় কি করে?
তারপরেও আপনাদের অত্যাচারের মুখে পড়তে
ওরা এলাকায় কি করে? এই যে ভণ্ডামি করে বেড়ায়, লোককে শাসিয়ে বেড়ায়। কার কোথায় জায়গা বিক্রি হচ্ছে সেখানে দশ হাজার টাকা নেবো, কার কোথায় ঘর বিক্রি হচ্ছে সেখানে পনেরো হাজার টাকা নেবো।
না, এখন আপনারা কি করবেন এখন?
আমাদের কথা হলো আমাদের নবীন পল্লীর উন্নতি চাই। তোমার কুড়িটা থেকে পঁচিশটা মদের দোকান আছে, সেগুলো বন্ধ করতে হবে, যাতে আমরা একটা মেয়ে মরেছে মরছে মরুক গা, আমরা এরপরে আমরাও মরে যাবো, তাও ঠিক আছে।
এই মদের দোকানগুলো কারা চালায় দিদি? এই মদের দোকানগুলো কারা চালায়?
মদের দোকানেই তো বলছি নামগুলো, ওই যে বিল্লি আর সুনীল, বাদল আর বিশ্ব আর ওই সুকুমার, এরা
কি কি নাম আরেকবার বলুন।
সুকুমার বাউরি, এ কি ওয়ার্ড সভাপতি?
সুকুমার বাউরি। হ্যাঁ, ওয়ার্ড সভাপতিতে এইবারে দাঁড়িয়ে
ভাগ্নি হয়, ঠিক আছে, আমি তার মামা। তো ভাগ্নি আজ যে আমার হ্যাঙ্গিং করেছে সেটা পার্টির ভুল সমালোচনার জন্য ও করেছে। পার্টির লোক ওকে ভুলভাল বলেছিল যে আমার সঙ্গে থাকতে হবে, আমার সঙ্গে রাত কাটালে ইউনিয়ন আমার জামাইয়ের কাজ বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। ওরা বলেছিল যদি ইউনিয়নের কাছে গিয়ে থাকে তাহলে ওরা কাজ চালু হয়ে যাবে। এবারে যে জিএম সে কালকে জামাইকে ফোন করে ডেকেছিল যে তুমি এসে সাইট চালাও, চালিয়েছিল। চালানোর পর ওরা আজকে আবার বলেছে এগারোটার সময় এসে আমার ভাগ্নিকে নিয়ে এসে ক্ষমা চাইতে। আমার ভাগ্নি বলেছে আমি ক্ষমা চাইবো না, লাগে আমি গলায় দড়ি নিয়ে নেবো। আর ও সেটাই করেছে, নোটিশ বোর্ড লিখে দিয়ে গেছে, আমি সুসাইড নোট লিখে দিয়ে গেছে। সেই নোটিশ অনুযায়ী আমি চাই যে যেন ঠিকঠাক মতো বিচার হয়।
একটা একটাই কথা, যে মদ বন্ধ করেছিল তখন আমার গেট বন্ধ করে দিয়েছিল।
মদ বন্ধ করেছিল তো বলো,
হ্যাঁ,
হ্যাঁ, আবার এই যে ভোটে জেতা
ভোটে জিতার পর।
আসতে
ভোটে জেতার পর হ্যাঁ একটা ছেলেকে যদি কেউ যদি মারে পাশের বাড়িতে, তো পাশের বাড়ির মেয়েরা তো বেরাবে, সেইটাই মীমাংসা করতে যেয়ে হ্যাঁ ওকে ঠেট দেওয়া হয়েছে যে তুই নাকি হ্যাঁ গালাগালি দিচ্ছিস, সাত করছিস, প্রচুর ধমকেছে।
হুম
হ্যাঁ
না, আপনার কাজটা বন্ধ হয়ে গেল কেন?
হ্যাঁ ওরাই ওরাই বন্ধ করে দিয়েছে।
কি অপরাধ ছিল আপনার?
অপরাধ ছিল এই যে আমার বউ প্রতিবাদ করেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, তার আছে সুকুমার, হুম বিল্লি, হ্যাঁ আর একটা আছে বাদল।
এটা কি তৃণমূল করে সব?
হ্যাঁ, তৃণমূল করে দিয়েছে।
এটা কি কি?
তারপর।
তৃণমূলই করে, আমার মেয়েও কিন্তু তৃণমূলই করে, ঠিক আছে। এরা সব মেয়েকে এসে প্রচুর কুপ্রস্তাব দিয়েছে, কুপ্রস্তাব দিয়েছে, বলছে তোমার পরে এক্ষুনি কাজ করবে, তুমি আমাদের কাছে এক রাত থাকতে হবে, তুমি দেখতে শুনতে ভালো আছো, এরকম বলেছে।
এরা শুনছি আপনার মেয়েকে নাকি খুব প্রস্তাব দিয়েছে।
এই এই জন্য আমার মেয়ে রাজি হয়নি, বলছে আমি মরে যাবো তাও ভালো, আমি এই কুপ্রস্তাব আমি নিতে পারবো না। মান সম্মান বাঁচাতে গিয়ে উনি একটা নোট লিখে দিয়ে কিন্তু আজকে এই পৌনে একটা সময় কাজটা করেছে, ঠিক আছে। আমি থাকি অন্য জায়গায়, আমার মেয়ে থাকে অন্য জায়গায়।
আপনি কি চাইছেন এখন?
আমি এখন চাইছি যারা যাদের জন্য আমার মেয়ে যদি আমার কিছু হয়, আর যারা এইটা আমি ভালো শাস্তি চাইছি, ঠিক আছে।
আপনাদের কাছে শুনছি, কিন্তু এই আত্মহত্যার চেষ্টা করে এবং এই ধরনের এত কিছু ঘটনা ঘটেছে, এটা এইমাত্র আপনি যেরকম বললেন তখনই জানতে পারলাম। কিন্তু ওখানে একটা ঝামেলা হয়েছে, এটা আমার নলেজে ছিল এবং সেই মতো এক ওখানকার আমি এক্স কাউন্সিলর হিসাবে আমি দায়িত্ব নিয়ে তাদের দুপক্ষকেই ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু এক পক্ষ এসেছিল, এক পক্ষ আমার চেম্বারে আসেনি।
তারপরে কি হয়েছে তারপরেরটা আমার জানা নেই। এটা আমার নলেজে ছিল এবং ওই ওখানকার মেয়েরা মদের দোকান বন্ধ করেছিল, এই ভালো কাজটা ওরা করেছিল, এটাও আমি জানি। কিন্তু সেটা নিয়ে যে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাটার পরে এতদিন হয়েছিল, এতদিন ধরে চলছে, এটা আমার জানা নেই। আমি মাঝখানে দুপক্ষকেই ডেকে পাঠিয়েছিলাম, এক পক্ষ এসেছিল, এক পক্ষ আসেনি।